Good morning, Loparghorkonnaর আর একটা ব্লগে তোমাদের স্বাগত। এই দেখো, এখন কিন্তু সকালে দেখলে আরেকজন কীরকম বিছানায় শুয়ে জায়গা দখল করে সবাইকে ঠেলতে থাকে। ওই দেখো, এখনও সে কিন্তু বাবু ওঠেনি, আমি এই পাশে শুয়ে রয়েছি। আর এখন ঘড়িতে 8টা বাজে, কিন্তু এই 7:45 8টা এরকম বাজে। আর সে এখনও বিছানায় শুয়ে রয়েছে, যেহেতু আমি শুয়ে রয়েছি। আর ওই ধারে শোয়ে মা, মায়ের পাশে গায়ে ঠ্যাস দিয়ে তো শোবে, শুয়ে ধাক্কা দিতে দিতে তাকে ঠেলে সরিয়ে দেবে। যাই হোক, আর ওই বাড়ি থেকে পার্সেল এসেছিলো কালকে, তোমাদের দাদা দিয়ে গেছে। আর আজকে সকালে ব্রেকফাস্ট হয়েছে চাউ, ভেজিটেবল দিয়ে চাউমিন হয়েছে। ওই পুতুলদি সেটাই জিজ্ঞেস করতে এসেছিলো যে লোপাদি কী ব্রেকফাস্ট করবে, তা চাউ করে দিয়ে গেছিলো। আর এই দেখো, এখন চাউটা বসে বসে খাবো, ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবারের মঙ্গলচণ্ডী পুজোর পরে আজকে হচ্ছে বুধবার। আর এই দেখো, এই যে পার্সেলটা এসছে, এটা হচ্ছে মামা আর্থের। কি নিয়েছি দেখো, তোমাদের সাথে দেখাচ্ছি। আমি মামা আর্থের ওই অনিয়ন যে শ্যাম্পুটা, ওটা একটা ইউজ করেছিলাম, তা সেটা ভালোই লেগেছিলো। আর তারপরে আজকে এই শ্যাম্পু, কন্ডিশনার আর তার সাথে একটা সানস্ক্রিন অর্ডার করেছি। সানস্ক্রিনটা আমি ইউজ করিনি, কন্ডিশনারটাও ইউজ করিনি, তা ইউজ করি, তারপরে তোমাদেরকে জানাবো কেমন লাগছে, কেমন আমার মানে আমার স্যুট করলো কি করলো না, আমার কেমন লাগলো। তবে এটা ঠিক, অনিয়ন শ্যাম্পুটা কিন্তু ইউজ করে দেখেছি, হেয়ার ফল একদমই হয় না। মানে স্নান করে শ্যাম্পু করার পরে যেরকম, মানে আমার তো চুল তো দেখোই একদম পাতলা হয়ে গেছে, আর চুলে হাত দিলেই সেই চুলগুলো যেন মনে হয় হাত থেকে হাতের মধ্যে বেরিয়ে চলে আসে, সেরকম কিন্তু হয় না। যাকগে, বেশ অনেকক্ষণ ইয়েটা খেয়েছি, চাউটা খেয়েছি, এখন একটু গ্রিন টি খাবো। তা দু কাপই বানাচ্ছি, এখন প্রায় কিন্তু 12টা বাজে। মাকেও দেবো এক কাপ আর আমিও খাবো, দুজনে মিলে গ্রিন টি খেয়ে নিয়েছি। আর সারাদিন আর কিছু শ্যুট করিনি, তারপরে তো লাঞ্চ করেছি অল্প করে। যাই হোক, এখন সন্ধেবেলা, এখন পুতুলদি বানাচ্ছে পরোটা। আজকে পরোটা আর হচ্ছে কাবলি চানার তরকারি।
সেটাই বলছিলাম পুতুলদিকে, পুতুলদি অনেক বেশি ভালো মন্দ খাওয়া হয়ে যাচ্ছে, একটু কম তেলে রান্না করো। তা যাই হোক, আর এই যে কাবলি চানাটা টিফিন কৌটোতে তোমার দাদার জন্য ও বাড়ি নিয়ে যাবে।
The next day.
Good morning. অনেক দিন পরে আজকে একটু হেঁটে হেঁটে ছাদে উঠতে পেরেছি। এই দেখো, আর ওই দেখো পায়রাগুলোকে দেখেছো? অনেক দিন পরে আজকে ছাদে উঠলাম হেঁটে হেঁটে। বাপরে বাপ, এখানে ব্যথা করছে বলে এখানটা বসে আছি। সেই বুধবারের পরে কিন্তু আবার শ্যুট করছি রবিবারের সকালে, মাঝখানে 3-4 দিন আর কিচ্ছু ভিডিও করিনি। খারাপ সময় যেন পিছু ছাড়ছে না, বুঝেছো? আমার এই যে 2 মাস ধরে আমার পায়ের এরকম হলো, আমি ঘরে বসে রয়েছি, আর তার মধ্যে এই দুদিন ধরে তোমার দাদার হাতে ওই বাড়ির সামনে না, আমাদের বাড়ির সামনেটা তো যেই ওই ফাঁকা যে জায়গাটা রয়েছে, ওর জন্য তো ওইখানে একটা পুকুর ছিল, ওই জায়গাটা তো ওরম আধ বোঝা হয়ে রয়েছে, তা খুব সাপের উৎপাত হচ্ছিলো। তা যাই হোক, কালকে কদিন ধরে ওই কার্বলিক অ্যাসিড দিতে গিয়ে হাতের মধ্যে ওই অ্যাসিড পড়ে গিয়ে পুরো বাঁ হাতটা পুরো অনেকটাই পুড়ে গেছে, মানে ফোসকা মতন পড়ে গেছে। যাই হোক, সেই বলছি যে সময় যখন কারোর যদি খারাপ যায়, সেই খারাপ সময় যেন পিছুই ছাড়তে চায় না। সেই জন্য না মানে মন মেজাজ ভালো ছিল না, তাই জন্য আর এই 3-4 দিন কোনো ভিডিও করিনি, কিচ্ছু ক্যামেরাবন্দি কিছু করিনি যে তোমাদেরকে ভিডিও আপলোড করব। কালোগুলো এখন বেড়ে গেছে
হ্যাঁ, কালোগুলো ওই কি বলতো, ওপাশ ওপাশ করে দু চারটে বেরো পায়রা হ্যাঁ, খাওয়ার লোভে সবগুলো ঢুকে গেছে, কি বলবো বলো।
আর মিক্সড হয়ে গেছে পুরো। দেখো
ওরা ইচ্ছে করে এখানে ঘরে ওই ঘরে ঢুকে গেল, দেখলে?
এতগুলো কালো কি ছিল?
এই নতুন বাচ্চা তো, এই রোগে দেখ, এই গোলাপি পা দেখো, এই দুটো এখন নতুন বাচ্চা, দেখো পিঙ্ক পিঙ্ক টাইপের পা দেখো,
হ্যাঁ,
পিঙ্ক পিঙ্ক যেগুলো পা সব ও নতুন প্রজন্ম, নতুন বাচ্চা। ওই দেখো সব নতুন, দেখো।
বাচ্চাগুলো কেমন বাজে দেখতে হয়েছে, কালো সাদা ছিটা ছিটা। ইস, এই কটাই ভালো আছে, এই সাদাগুলোই দেখো।
হুম।
আজকে ওয়েদারটা সকাল থেকে কিন্তু খুব সুন্দর হয়ে আছে। দেখো চারিদিক কীরকম মেঘে ঢাকা, সকালে কিন্তু এক রাউন্ড বৃষ্টি হয়ে গেছে। আর আমরা এখন বেশ অনেকক্ষণই এসে ছাদে ঘোরাঘুরি করছি। অনেক একটু হাঁটাহাঁটি করার দরকার আছে, না হাঁটলে আস্তে আস্তে তো পায়ের জড়তা কাটিয়ে এবার কাজে কর্মে বেরোতে হবে না। সেই জন্য ভাবলাম ছাদটার মধ্যে একটু গিয়ে হাঁটাহাঁটি করি না কেন। আজকে ব্রেকফাস্টটা করেছি ছাতুর শরবত দিয়ে, আর তারপরে লাঞ্চের জন্য আজকে বানিয়েছিলাম ভাত আর হচ্ছে ডিমের ঝোল, সিম্পল, আর কিচ্ছু রান্না করিনি। আর এই দেখো দুটো রজনীগন্ধা, আর এদিকে কয়েকটা জবা ফুল ফুটেছে। আর এই ছাদে ঘোরাঘুরি করতে করতে বেশ রান্না বান্না করি। রান্না বলতে দেখো এখনও তো পাটা সেভাবে ঠিক হয়নি, সেই জন্য একটা আইটেমই বানিয়েছিলাম, ডিমের ঝোল করে নিয়েছিলাম আলু দিয়ে, আর ভাত করেছি। আর এইবারে এই ছাদের এই ঘুরে এই ফুলগুলো বেশ ভালোই হয়েছে, তা ফুলটা নিয়ে চলে যাই, তারপর স্নান টান করে পুজো দিয়ে দেবো। আর এই দেখো আমার নিচের বারান্দাতেও কিন্তু এই দুটো লাল জবা হয়েছে, বেশ সুন্দর লাল জবা হয়েছে। আর এদিকে সেরকম কিছু আর হয়নি। আর ওই নয়নতারাগুলো তো রোজই ফুটছে। চলো তাহলে এবার নিচে যাই আস্তে আস্তে। এই যে ফুল কটা তুলে নিয়েছি, আর এরপরে স্নান করে ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে দিলাম। আর আজকের এই ব্লগটা যেহেতু সেই মাঝখানে বুধবারের কিছু অংশ থেকে রয়েছে, তা আজকে আর এই ব্লগটাকে কন্টিনিউ করলাম না। এরপরে আজকে এখানেই আজকের এই ব্লগটা শেষ করছি। আর যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, তাহলে এইভাবে আমার পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার আসছি পরবর্তী ব্লগে।